একদিনের ফুটবল উৎসবে মেতে উঠেছে আরামবাগের নির্ভয়পুর। আরামবাগের ঘোনা ঘিয়া বাদলকোনা নির্ভয়পুর বসন্তপুর আমরা সবাই ক্লাবের উদ্যোগে নির্ভয়পুর ফুটবল ময়দানে আট দলীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় শুধু আরামবাগ বা হুগলি নয়, বিভিন্ন জেলা থেকে ফুটবল টিম অংশগ্রহণ করেন। এই বছর কলকাতা থেকে শুরু করে বাঁকুড়া, মেদিনীপুর থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। আর এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে আরামবাগবাসী থেকে শুরু করে আশেপাশের গ্রামের মানুষ এই টুর্নামেন্ট দেখতে ছুটে আসেন। কার্যত টুর্নামেন্টে মেলায় পরিণত হয়। এই খেলায় বিজয়ী দলকে নগদ পঁচিশ হাজার টাকা আর্থিক পুরস্কার এবং ট্রফি দেওয়া হয়। বিজিত দলকে নগদ কুড়ি হাজার টাকা আর্থিক পুরস্কার এবং ট্রফি দেওয়া হয়। ম্যান অব the tournament নগদ দু হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এই বিষয়ে ক্লাবের সদস্যরা জানান, সকলের সহযোগিতায় এই বছরও ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রচুর মানুষ এই খেলায় দর্শক হিসাবে এসেছেন।
ইয়া ঘোনা বাদলকোনা নির্ভয়পুর বসন্তপুর আমরা সবাই ক্লাব। আমরা এই পাঁচটা গ্রামকে নিয়ে খেলা করেছি। ডোর টু ডোর গেছি, খেলাটা বন্ধ হয়েছিল, সেই খেলাটা করার জন্য ডোর টু ডোর আমরা গিয়েছি। মানুষ আমাদের সাড়া দিয়েছে, মানুষ আমাদের পাশে আছে, সবারই সবারই চেষ্টায় হ্যাঁ আমরা এই খেলাটা করতে সহযোগিতায় আমরা খেলাটা করতে পেরেছি। এটা আমার খুব ভালো লাগছে। আর এই মাঠটা অবস্থা খুবই খারাপ ছিল, এই মাঠটা আমরা খুব সবাই মিলে থেকে গ্রাম থেকে সবাই মিলে থেকে বাগানো হয়েছে। আস্তে আস্তে এই খেলাটা মানটা একটু বাড়বে। আগে খেলা হতো তো বন্ধ হয়ে গিয়েছিলো, তো তাই সবার কাছে যেই খেলাটা যদি আস্তে আস্তে চালু হয় সবটাই ভালো হবে।
আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে ঘিয়া ঘোনা বসন্তপুর নির্ভয়পুর বাদলকোনা আমরা সবাই পক্ষ থেকে। দীর্ঘ প্রায় পনেরো বছর এই খেলাটার মাঠে খেলা হয়নি, বড় টুর্নামেন্ট কোনো হয়নি, বিচ্ছিন্নভাবে ছোটোখাটো কিছু খেলা হয়েছে।
বাইশ বছর।
আগে বড় খেলা হতো, আমরা সব জড়িয়েছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক সেই খেলাটা বন্ধ হয়ে গিয়েছিলো, পরিবেশটাও নষ্ট হয়ে গিয়েছিলো। তারপরে আমাদের এলাকার মানুষের দাবি অনুযায়ী আরামবাগ পৌরসভা এই খেলাটার মাঠটা সংরক্ষিত করে দিয়েছে। আমাদের বাবলুই বিশেষ করে উদ্যোগ নিয়েছে, তো বাবলুর উদ্যোগে আমরা সাড়া দিয়েছি। সেই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করার জন্য ঘোড়াপাড়া হান্ড্রেড স্টার ক্লাবের সমস্ত সদস্যরা এবং এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে এগিয়ে এসছেন। আমরা একটা ক্ষুদ্র প্রয়াস চালাচ্ছি যাতে আগামী দিনে এই খেলার বা এই মাঠের বা মানুষের কথা বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারি, সেই জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।